অনেকদিন ধরেই তোমাদের দাদা সেমাই খাওয়ার কথা বলতেছিল, কিন্তু ঘরে একদমই গরুর দুধ ছিল না, যার কারণে কিন্তু বলছিলাম যে কয়দিন পরে খেয়েও, কিন্তু তার কিন্তু খুবই খেতে ইচ্ছে করতেছিল, সেই জন্য সে কিন্তু লিকুইড দুধটাই কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে। তো আজকে কিন্তু সেই লিকুইড দুধটা দিয়ে কিন্তু সেমাইটা রান্না করে নিয়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে ফুল রেসিপিটা শেয়ার করি, কিভাবে আমি বাজারের অল্প পরিমাণ লিকুইড দুধ দিয়ে তোমরা কিভাবে অনেকটা সেমাই যদি রান্না করতে হয় দরকার পড়ে, যেহেতু আমাদের বাড়িতে কিন্তু অনেক সদস্য সংখ্যা, মানে আমার যারা সবাই কিন্তু পাশাপাশি থাকে, কিছু রান্না করলে সবাই কিন্তু আমরা একে অপরকে দিয়েই খাই। সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু দুধের পরিমাণটা আজকে কম ছিল, তো কম দুধ দিয়ে কিভাবে আমি টেকনিক করে অনেকটা সেমাই রান্না করলাম, তো সেটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতেছি। তো দেখো আমি কিন্তু সেমাইগুলোকে আগে ভেজে নিয়েছিলাম হালকা ব্রাউনিশ করে, তারপর কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দেবে, জাস্ট সেমাইটা সেদ্ধ হবে সেই পরিমাণ কিন্তু জল দেবে, অতিরিক্ত জল দেওয়া যাবে না। তারপরে কিন্তু আমি বাদাম এবং কিশমিশ এবং তেজপাতা, এলাচ এবং দারুচিনি, ব্যাস এগুলো দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। দিয়ে যখন ফুটে উঠেছে জলটা তখন কিন্তু আমি সেমাইটা অ্যাড করে দিয়েছি। সেমাইটা অ্যাড করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ সেমাইটা অ্যাড করে দেওয়ার পরে যখন ভালোভাবে মিক্সড হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, সে পর্যায়ে কিন্তু আমি দুধটাকে অ্যাড করে দিয়েছি। তাহলে কিন্তু দেখা যাচ্ছে তোমরা অল্প দুধ থাকলেও কিন্তু সেমাইটা একেবারে পারফেক্টভাবে রান্না করে ফেলতে পারবা। দেখতেই পাচ্ছ কতটা সেমাইটা মনেই হচ্ছে না যে একেবারে অল্প দুধে রান্না করেছি। তো এই প্রসেস ফলো করে তোমরা কিন্তু সামান্য দুধ দিয়েই একেবারে বেশি পরিমাণ সেমাই রান্না করতে পারবা যদি কম দুধ থাকে ঘরে। তো এটা অবশ্যই ফলো করবা, এই টিপসটা ফলো করে রান্না করলে অবশ্যই তোমাদের রান্নাটা অনেক সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ তারপরে কিন্তু আমি একটু নিচে চলে এসেছিলাম। নিচে কিন্তু সবাই মিলে কিন্তু রান্না করা হচ্ছে বাড়ির, মানে এটা নিচে বলতে কিন্তু আমার বাড়ির সিঁড়ির নিচে। তো এখানে কিন্তু বাড়ির সবার জন্য একসাথে রান্না করা হচ্ছে, যেহেতু ঈদের সময় সবাই বাড়ি আসছে, তো আমরা প্ল্যান করেছি যে সবাই মিলে একসাথেই রান্না করা হবে। আজকে কিন্তু সবাই একসাথেই খাওয়া দাওয়া হবে। তো ঈদের ছুটিতে যেহেতু সবাই এক জায়গায় আছে, একসাথে খাওয়া দাওয়া করা কিন্তু একটা মজাই আলাদা। এখানে কিন্তু বড়দি দেখতেই পাচ্ছ মাংসটা রান্না করে নিচ্ছে। তো মাংসটা কষিয়ে কিন্তু এই পর্যায়ে কিন্তু জল দিয়ে দিল। আগে কিন্তু তোমার ডিম এবং ডাল কিন্তু রান্না করা হয়ে গেছে, তো এটা কিন্তু আমি মিস করে ফেলেছি। তো তারপরে কিন্তু পোলাও রান্না করা হবে। তো এই তো দেখতেই পাচ্ছ মাংসের কালারটা কত সুন্দর এসেছে। তো বড়দি কিন্তু রান্না করছে, বড়দি বলতে আমার বড় যা আজকে কিন্তু রান্না করতেছে। এই যে এই পর্যায়ে কিন্তু পোলাওটা রেডি করা হচ্ছে। পোলাওর জন্য কিন্তু আগেই বেরেস্তাটা করে নেওয়া হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু দিয়ে দেওয়া হলো আদা রসুন পেস্ট। আর তারপরে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে এর সঙ্গে মিক্সড করে দেওয়া হবে চালটা। এই যে দেখতেই পাচ্ছ একবারে বালতিতে কিন্তু আমি চাল ধুয়ে রেডি করে দিয়েছিলাম। তো যেহেতু পরিমাণ বিরাট বেশি চালের, সবাই খাবে একসঙ্গে। আজকে কিন্তু বিশ জন আছি আমরা বাড়ির সদস্য। যাই হোক, এইভাবেই কিন্তু আজকে সারাদিনটা অনেক সুন্দরভাবে কাটলো। সবাই ভালো থাকবে।